আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি পাঞ্চিং নিডেল এই সেটটি। এখানে রয়েছে পাঞ্চিং নিডেল তিনটি সুই, দুইটি সুই সুতা ঢোকানোর জন্য কিট। এই দুটি কিট সুইয়ের মধ্যে সুতা ঢোকাতে সাহায্য করবে। প্রথমে এটা দিয়ে বাড়ানো কমানো ছোট বড় করা যায় এবং এটাকে খুলে আমি আপনাদেরকে সুইটা কীভাবে চেঞ্জ করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা পিছনের দিকে এটা খুলে এখানে সুইটা মাঝখান থেকে বের করে অন্য একটি সুই ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। এটি ভিন্ন ভিন্ন তিনটি সাইজের সুই দিয়েছে সেটটির সাথে। আমরা একটু বড় সাইজেরটা সুই লাগিয়ে আপনাদেরকে সেলাই করে দেখাবো আজকে। আমি প্রথমবারের মতো এই পাঞ্চিং নিডলটি ব্যবহার করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি like and subscribe, like and comment করবেন। এখানে প্রথমে একটি ফ্রেমের মধ্যে একটি কাপড় আটকে নিব। পাঞ্চিং নিডলের জন্য ক্যানভাস কাপড় সবচেয়ে ভালো, কিন্তু আমি প্রথমবারের জন্য সুতি কাপড়ের মধ্যেই ট্রাই করে দেখব। আপনাদের সাথে শেয়ার করছি কীভাবে প্রথমবার আমি পাঞ্চিং নিডেল এর কাজ করলাম। এখন আমি পাঞ্চিং নিডেল সুই নিয়ে নিব। সুই দিয়ে আমি সুতা ঢুকিয়ে নিব সুইয়ের মধ্যে। সুইয়ের মধ্যে কীভাবে সুতা ঢোকাতে হয়, কীভাবে সুতা ঢোকাতে হয় আপনারা দেখে নিন, ভিডিও দেখলে ভালো করে বুঝবেন কীভাবে সুতা ঢোকাতে হয়। প্রথমে এই পাঞ্চিং নিডলের পিছন দিক থেকে সুইটা ঢুকিয়ে তারপর ছিদ্রটার মধ্যেও আমাদের সুতাটা ঢুকিয়ে নিতে হবে। এখানে আমি উলের সুতা ব্যবহার করেছি, এইগুলো আপনারা যে কোনো স্টোরে পেয়ে যাবেন। পাঞ্চিং নিডলের সুই ঢুকিয়ে সুতা ঢুকিয়ে দেন আমরা এটাকে কাপড়ের উপরে পাঞ্চ করে করে সেলাই করে নেব। প্রথমে একটু সমস্যা হতে পারে, প্রথমে প্রথমে একটু চেষ্টা করতে হবে, তারপর করতে করতে এটা ঠিক হয়ে যাবে একটা সময়। আমি এই যে দেখেন কীভাবে সেলাই করছি ভিডিওতে সেলাই করে এখন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি আবার প্রথম থেকে ভিডিওতে কীভাবে। দেখেন ভিডিও পরের মধ্যে আমি পাঞ্চিং নিডল পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে এখানে সেলাই করতে করতে হয় পাঞ্চিং নিডল। এবং আপনারা টিউটোরিয়াল চাইলে আমি পরবর্তীতে আপনাদের জন্য পাঞ্চিং নিডলের একটি সুন্দর টিউটোরিয়াল শেয়ার করব। প্রথমবার ট্রাই করছি, হয়তো হয়তো অত সুন্দর হচ্ছে না, তারপরও আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন অপর সাইডে কীরকম হয়েছে পাঞ্চিং। এটা হচ্ছে গিয়ে প্রথমবার ট্রাই করার অনেক ধরনের ভুল হতে পারে, সুতরাং কিছু মনে করবেন না। এখানে আমি পাঞ্চিং নিডল ইউজ করতে গিয়ে বুঝলাম এই কিটের মধ্যে যে সুইয়ের মেন ইয়াটি রয়েছে, এটার মধ্যে যে রাবারটা লাগানো রয়েছে এটা একটু বেশি। এবার উল্টে কাপড়টা পিছনের অংশের সুতাগুলো কেটে নেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। প্রথম চেষ্টা যে এত সুন্দর হবে আমি আশা করিনি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারাও চেষ্টা আপনারাও কিনে চেষ্টা করে দেখতে পারেন, অনেক সহজ একটি কাজ, আর কিটটাও অনেক রিজনেবল প্রাইসের মধ্যে।